দাঁড়া পারিনি, আমাকে কি দেখতে বেশি খারাপ লাগছে?
আমার প্রাণের মানুষ আছে প্রাণে।
তো এটা হচ্ছে বৈশাখের সকালবেলা, অ্যালার্মের শব্দে আমার ঘুম ভাঙে। তারপর আমি দুইটা শাড়ি দেখে নিচ্ছি, একটা ডিপার্টমেন্ট থেকে দিয়েছে, একটা হল থেকে দিয়েছে। এই শাড়িটা দিয়েছে ডিপার্টমেন্ট থেকে আর এটা দিয়েছে হল থেকে। 12টা থেকে বউচি খেলা শুরু হবে, তো আমি হাতে বেশি সময় নিয়ে রেডি হয়ে নিচ্ছি। আমাকে রেডি হতে হেল্প করছে আমার বান্ধবী। ক্যাম্পাস থেকে দুপুর 1:30টায় আমাদের বের হওয়ার কথা চারুকলার উদ্দেশ্যে, তাই ও কিন্তু 12টার মধ্যে রেডি হয়ে চলে এসেছে আমার। অ্যান্ড আমাদের আরেকজন বান্ধবী বসে বসে সামনে কমেন্ট করছে আমাদের।
আমাকে কত যত্ন করে সাজিয়ে দিচ্ছে আমার বান্ধবী।
এদিকে রেডি হতে হতে আমাদের অনেক বেশি সময় চলে যায়, তো তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম সাজ কমপ্লিট না করে। তো শামসুন্নাহার হলের বউচি টিম থেকে আমি আজকে বউ। আজকে মেয়েদের হল থেকে বউচি খেলা হচ্ছে আর ছেলেদের হল থেকে হচ্ছে কাবাডি।
আমি হচ্ছে সময়ের অভাবে দুই বেনিতে এই ফিতা ব্যবহার করতে পারিনি। আমাকে কি দেখতে বেশি খারাপ লাগছে? এটাই একটি স্টাইল না? সুন্দর মেলা বসেছে।
চাকসুর সামনে বউচি খেলা অনুষ্ঠিত হচ্ছে, আর আমাদের হাতে যেহেতু বেশি সময় নেই, সাজতে সাজতে লেট হয়ে গেছে, তাই আর ক্যাম্পাসের যে মেলা প্লাস অন্যান্য ইভেন্টগুলো আমি কিছুই দেখতে পারি। এখন আমরা এসে পৌঁছালাম বউচি খেলার মাঠে। এসে দেখি এখানে আগে থেকেই সব টিম উপস্থিত, আমরা সবার লাস্টে এসেছি। অ্যান্ড এখন একটু খেলার নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছে।
ইতিমধ্যে এখানে ভিসি স্যার, প্রক্টর স্যার সহ বিভিন্ন হলের প্রভোস্টরা চলে এসেছে।
অলরেডি খেলা শুরু হয়ে গেছে, আর প্রথমে আমাদের খেলা দিয়েছে, যদিও আমরা চেয়েছিলাম একটু পরে খেলতে, বাট আমাদের খেলাই ফার্স্টে ছিল। খেলায় আমাদের প্রতিপক্ষ টিম ছিল প্রীতিলতা হল, এরপর পর্যায়ক্রমে বাকি ছাত্রী হলগুলো খেলে।
দাঁড়া, হবে না, এটা একটু দাঁড়া, আবার।
খেলা শেষে কিছুক্ষণ আমরা ছবি টবি তুললাম, মজা করলাম, কথা বললাম। হঠাৎ করেই মনে পড়লো আমাদের তো 1:30টায় বের হওয়ার কথা চারুকলায় গানের প্রোগ্রামের জন্য।
আমি কিন্তু আসল বউ, এটা হচ্ছে নকল বউ।
এই যে আমাদের নকল বউ।
We are Shamsunnahar.
হলে আসার পথে ডিপার্টমেন্টের বান্ধবীদের সাথে দেখা হয়।
হ্যাঁ, বউচি খেলা ছিল এখানে, আমি বউ ছিলাম, আমি ভালো খেলতে পারি না। বাস্তবে যেমন ঘরে কোনো দোষ হলে, সরি, কোনো ঝামেলা হলে সব দোষ বউয়ের হয়, তেমনি বউচি খেলায়ও।
থাক, আর কিছু বললাম না।
বউচি খেলা থেকে এসে কোনো রকম শাড়িটা পেঁচায় দৌড় মারছি চট্টগ্রাম শহরের চারুকলা ইনস্টিটিউটের উদ্দেশ্যে। আমাদের অনেকটাই লেট হয়ে গেছে বউচি খেলা শেষ করে আসতে আসতে, তাই এভাবে দৌড়ে ওরা সিএনজি খুঁজছিল। রাস্তায় কোনো জ্যাম না থাকায় একদম পারফেক্ট টাইমেই চলে এসেছি। অ্যান্ড এখানে এসে রেডি হওয়ার জন্য টাইম ছিল, কারণ হল থেকে তো ঠিকমতো রেডি হয়ে আসতে পারি। এখানে ম্যাম নিজের হাতে আমাদের সবার শাড়ি ঠিক করে দিচ্ছে। ম্যাম আমাদের প্রতি ঠিক এতটাই আন্তরিক।
বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মম সুরে তাপ ফুরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুমূর্ষুরে দাও পুরায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোকে ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি, তাই যেথায় সেথায় তাকায় আমি যেদিন পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে।
এখন আমরা হচ্ছে গিয়ে আজানের জন্য অপেক্ষা করছি, স্টেজে বসেই দেখতে যাচ্ছি তাহলে। ওকে, বাই। এখন আমাদের সামনে ম্যাম আছে, তাই বেশি কথা বলছি না, ম্যাম পরে রাগ করবে।
সব লোকে করে লালন বিচার সংসারে, সব লোকে করে লালন বিচার সংসারে। দেখা দেও না, কাছে নেও না, আর কত থাকি দূরে, কেমনে চিনব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনব তোমারে।
আমরা এখন খেতে এসেছি, ক্ষুধার্ত খুব, যা সামনে পাই তাই খেয়ে ফেলতে পারি। হ্যাঁ, মনে হচ্ছে যা সামনে পাবো তাই খেয়ে ফেলবো।
ইয়েস, আমরা এতটাই ক্ষুধার্ত ছিলাম কারণ একেবারে প্রোগ্রাম শেষ করে খাবো বলে সারাটা দিন না খেয়েছিলাম।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট মেইন ক্যাম্পাস থেকে প্রায় 22 কিলোমিটার দূরে চট্টগ্রাম শহরের চাঁদগাঁও এলাকায় অবস্থিত। মেইন ক্যাম্পাস থেকে এতটা দূরে হওয়ায় কিন্তু আমরা মেইন ক্যাম্পাসের বৈশাখটা এবার উপলব্ধি করতে পারিনি, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস এবং চারুকলা ক্যাম্পাস আলাদা আলাদা এবার নববর্ষ উদযাপন। তো আমাদের সঙ্গীত বিভাগ থেকে কিছু মানুষ ক্যাম্পাসে প্রোগ্রাম করছে, কিছু মানুষ চারুকলায়। সো এবার আমরা নিজের ইচ্ছায় চারুকলায় প্রোগ্রাম করছি।
ভেবেছিলাম চারুকলায় আমাদের পারফরমেন্স শেষ করে আবার আমরা ক্যাম্পাসে ফিরবো অ্যান্ড ক্যাম্পাসে এসে ঘুরবো, বাট আমাদের আসলে এটা হয়ে ওঠেনি। চারুকলায় ঘুরতে ঘুরতে প্রোগ্রাম দেখতে দেখতে আমাদের আসলে দিন কেটে যায়।
চারুকলাতে অনেক মানুষের ভিড় জমে, এখানে শহরের মানুষজন ঘুরতে আসে। আমরা যেহেতু বুঝেই গেছি যে ক্যাম্পাসে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে যাবে, ক্যাম্পাসে এসে আমরা আর কিছুই পাবো না, ঘুরতে পাবো না, তো এজন্য আমরা চারুকলাতেই যা মজা করার করে নিলাম।
তো এটাই ছিল আমার নববর্ষ উদযাপন। খুবই একটা ব্যস্ততম দিন ছিল। ক্যাম্পাসে থাকতে না পারায়, ক্যাম্পাস থেকে শহরে আপ ডাউন করার কারণে ক্যাম্পাসের ভিতরে নববর্ষের চিত্রগুলো তুলতে পারিনি। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।